আমরা যখন কোনো একটা ড্রয়িং পৌরসভা থেকে বা রাজউক থেকে যখন পাশ করাবো, তখন আসলেই কীভাবে আমরা ড্রয়িংটা তৈরি করব এবং কি কি বিষয় ওই ড্রয়িং এর ভিতর উল্লেখ থাকবে, সেটাই আজকে আমরা আলোচনা করব। প্রথমত আমরা যখন মালিককে কোনো একটা ড্রয়িং দেই, তখন মালিককে আমরা ইন্ডিভিজুয়ালি ড্রয়িংগুলো দেই, অর্থাৎ যেমন একটা এলিভেশন, এটা একটা আলাদা পেজে দেই, সেকশন একটা আলাদা পেজে দেই আমরা, একটা ফ্লোর প্ল্যান যে এটা আলাদা পেজে দেই, ফুটিং লেআউট, তারপর কলাম, বিম, এগুলো সব আলাদা আলাদা পেজে আমরা দেই। বাট আমরা যখন পৌরসভা বা রাজউক থেকে যখন কোনো একটা প্ল্যান পাস করাবো, তখন ওই যে শীটটা থাকবে, ওই শীটের ভিতর অল ড্রয়িং, মানে সব ড্রয়িং একসাথে আমাদেরকে ইনক্লুড করতে হবে। তো not only drawing, ওই জায়গাটাতে আরও বেশ বেশ কিছু জিনিস আমাদেরকে ইনক্লুড করতে হবে।
আঁকতে হবে।
একটা হচ্ছে মৌজা ম্যাপ, যেটা আমাদের এই 5 নম্বর ক্লাসের যে লোকেশন ম্যাপ, মৌজা ম্যাপ যে বিষয়গুলো আছে, এটা দেখাচ্ছে এখন। তো আমাদেরকে মৌজা ম্যাপটা দেখাইতে হবে। মৌজা ম্যাপের ভিতর সাধারণত একটা মৌজা ম্যাপ বা আপনার কাছে যদি একটা পর্চা মৌজা থাকে, মৌজা ম্যাপ থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই মৌজা ম্যাপের ভিতরেই দাগগুলো ঠিক এই টাইপের থাকে। তো ওই মৌজা ম্যাপের ভিতর থেকে আপনার জমির কোনটা এবং ওইটা দাগ নাম্বার কত, ওইটা আপনাকে ফাইন্ড আউট করে এখানে ওই দাগ নাম্বারটা আপনাকে দিতে হবে এবং আশেপাশে জমি সেটাও আপনাকে দিতে হবে। ক্লিয়ার? তাহলে আমরা মৌজা ম্যাপটা ইনক্লুড করব।
ইয়েস।
এগুলো ইনক্লুড না করলে কিন্তু আপনি প্ল্যান পাস করাতে পারবেন না, এগুলো আপনাকে দেখাইতে হবে। এরপরে হচ্ছে আমাদের লোকেশন ম্যাপ। হ্যাঁ, এই যে যে একটা ম্যাপ আছে যে এরকম আপনার, এটা হলো একটা সাইট প্ল্যান আর কি, সাইট প্ল্যান বা সাইট লেআউট প্ল্যান যেটাকে বলি আমরা। আচ্ছা, এটা হলো আপনার অর্থাৎ আপনার একটা জমি, এই জমির ভিতরে যে কাজটা হবে সেখানে স্টেয়ার কোথায় হবে, তারপর টোটাল ল্যান্ড কতটুকু এবং টোটাল বিল্ডিং এরিয়া কতটুকু, এগুলো আপনাকে দেখাইতে হবে। এবং আশেপাশে কতটুকু আপনার ছাড়ছেন জমি, সেটাও কিন্তু আপনাকে দেখাইতে হবে। এবং এটা খুবই ইম্পর্টেন্ট, এটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি ফার, অর্থাৎ ফ্লোর এরিয়া রেশিও।
ফ্রি স্পেস।
কেমন? তো রাজউক বা আমাদেরকে আপনার ফারে যতটুকু ছাড়তে বলছে, আমরা এর থেকে কম যদি ছাড়ি তাহলে কিন্তু আমরা পাস করাতে পারবো না। তো দেখেন এই বিল্ডিংটাতে আমরা কি করছি, পিছনে প্রায় 4 ফিট করে ছাড়া হয়েছে, সাইডেও 4 ফিট করে ছাড়া হয়েছে। নর্মালি থ্রি পয়েন্ট মানে 1 মিটার করে ছাড়তে হয় নিয়ম অনুযায়ী, সেক্ষেত্রে আমরা 3.28 ফিট।
তো এখানে প্রত্যেকটাতেই মোটামুটি 3.28 এর উপরে আছে চতুর্দিকে, ঠিক আছে? যার কারণে আমাদের এই প্ল্যানটা ইজিলি পাস হয়ে গেছে, বুঝতে পারছেন? এবং আপনার কোথায় সোক ওয়াল হবে এবং কোথায় সেফটি ট্যাঙ্ক হবে, এগুলো আপনাকে দেখাইতে হবে। এরকম ভাবে মোজা ম্যাপ দেখাইতে হবে। এরপর আপনাকে এরকম ভাবে সাইট প্ল্যান, এটাও আপনাকে ইন্ডিকেট করে দেখাইতে হবে। তো এই দুইটা জিনিস হলো আমাদেরকে এক্সট্রা দেখাইতে হবে ওই বইয়ের ভিতর। তো দেখেন আমরা এখানে কি কি দেখাইছি। আমাদের এখানে ফ্রন্ট এলিভেশন আছে, সেকশন, তারপর এখানে আছে হচ্ছে আপনার একটি টিপিক্যাল লেআউট ফ্লোর প্ল্যান, তারপর এখানে একটা ফুটিং কি আছে, ফুটিং লেআউট প্ল্যান, এরপর এটা হচ্ছে আমাদের গ্রেড বিম, এরপর এটা হচ্ছে একটা কলাম সেকশন, তারপর এখানে আছে কি আমাদের কলাম ডিটেলস বা কলাম শিডিউল যেটা, এরপর এখানে ডিটেলস আছে ফুটিং এবং কলাম সেকশন যেটা, এরপর এখানে দেওয়া আছে শিডিউল অফ ফুটিং, অর্থাৎ ফুটিং কত সাইজ হবে এবং কত থিকনেস হবে এবং কত মিলি রড লং এবং শর্ট ডিরেকশনে বসবে, এগুলো এভরিথিং কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আপনার টিপিক্যাল ফ্লোর প্ল্যান, আচ্ছা ফ্লোর বিম দেখাইতে হবে, অর্থাৎ এরপর স্টেয়ার সেকশন থেকে শুরু করে এই যে এখানে সোক ওয়াল, তারপর এখানে আছে আমাদের স্ল্যাব রেইনফোর্সমেন্ট ডিটেলস, এগুলো আমাদেরকে শো করতে হবে, বিম ফ্লোর বিম শো করতে হবে, এটা সেকশন শো করতে হবে, গ্রেড বিম সেকশন শো করতে হবে, এরপর সেফটি ট্যাঙ্ক এটাও আমাদেরকে দেখাইতে হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে এভরিথিং মোটামুটি একটা বিল্ডিং এর যা যা দরকার সব কিছু একটা পেজের ভিতর, এবং পেজটা প্রায় 30 ইঞ্চি বা 40 ইঞ্চি বা অনেক সময় 20-30ও হয়, বিভিন্ন সাইজের হয়। তো এই পেজগুলো আমরা প্রথমে ট্রেসিং পেপারে বের করব। ট্রেসিং পেপারে বের করার পর দেন আমরা ওখানে কি করব, ওটা অ্যামোনিয়া বের করব। তো ট্রেসিং পেপারে বের করার পর ওই পেপারটা আমরা অ্যামোনিয়া শিটে কার্বন করে ওটাকে কেমিক্যালের মাধ্যমে ওই ট্রেসিং পেপারে যে প্রিন্টটা বের হয়েছে ওই সিমিলার প্রিন্টটা আপনার কার্বন করলে আপনার ওই অ্যামোনিয়া পেপারে কেমিক্যালের মাধ্যমে ওই অ্যামোনিয়া পেপারে কিন্তু ওটা উঠে যায়। কার্বনে যেরকম আমরা এক পাশে লিখলে আরেক পাশে অটোমেটিক উঠে যায়, ঠিক ওরকম ভাবে ট্রেসিং করার পর ওইটাকে যখন আমরা অ্যামোনিয়া পেপার দিয়ে একসাথে আবার মেশিনের ভিতর দেই, এরপর ওটা যখন কেমিক্যাল দিয়ে একটা বক্সের ভিতর রেখে দেই, ওই ট্রেসিং পেপার আর হচ্ছে ট্রেসিং পেপার না শুধু ওই এটা আপনার ওই অ্যামোনিয়া পেপারটা যখন আমরা হোল করে ওটাকে যখন আমরা রেখে দিই, দেখবেন যে 5 থেকে 10 মিনিট পর অটোমেটিকলি ওই ট্রেসিং পেপারে আপনার যে প্রিন্টটা হয়েছে সেম জিনিসটা ওটা কার্বনের মতো করে ওই অ্যামোনিয়া পেপারে উঠে গেছে। এবং মূলত ওই পেপারটাই আমাদেরকে পৌরসভা অথবা রাজউককে আমাদেরকে দেখাইতে হয়। এবং ওখানে আমাদেরকে কি করতে হবে, একটা একটা ড্রয়িং এর অর্থাৎ পুরা একটা এই যে প্রজেক্টটা হবে সেটার আপনার মালিককে, দাগ নাম্বার কি, হ্যাঁ, এভরিথিং, BSRS, এগুলো সব দেখাইতে হবে এবং ফ্লোর এরিয়া এটা দেখাইতে হবে। এরপর এখানে অবশ্যই স্ট্রাকচার ডিজাইনার ওনার সিগনেচার থাকবে, ওনারের সিগনেচার থাকবে, কেমন? তো এই জিনিসগুলো আমাদেরকে একটা আপনার এটাকে কি বলে যে এরকম একটা পেজের ভিতর আমাদেরকে দেখাইতে হবে। তো এটা হলো রাজউক শীট বলি বা পৌরসভা শীট যেটাই বলি না কেন, আমাদেরকে এইভাবে আসলে দেখাইতে হবে, বুঝতে পারছেন?
Yes, sir.
এটাই আর কি। এখন আপনার যেহেতু দেশের বাইরে আছেন আপনি, সো আপনার জন্য এটা খুব একটা জরুরি না, কিন্তু জেনে রাখলেন এটা ভবিষ্যতে আপনার কাজে লাগবে।